হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বেগুন দিয়ে বেগুন মাছ দিয়ে রান্না করব। আমি বেগুনগুলা আমি প্রথমে বেগুনগুলা ভেজে নিচ্ছি। দেখেন, এই যে এখানে পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। আমি এখন মশলা দিয়ে দিব। এখানে পানি দিয়ে গুলে নিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমার বেগুন কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু পানি দিব। বন্ধুরা, আমি এখন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। বেগুন সবজিটা আমার কাছে খুব ভালো লাগে। বেগুন দিয়ে মাছ রান্না করলে সেই স্বাদ হয়। আমার রান্না হয়ে গিয়েছে বন্ধুরা, দেখেন বেগুন মাছ দিয়ে রান্না করেছি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।